এবার গান, মডেলিং ও সিনেমার অভিনয়ের জগতে মাত্র কয়েকদিনের মধ্যে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন সিমরিন লুবাবা। নমস্কার, আমি রিয়া, চলে এসেছি আরও এক বিনোদনের খবর নিয়ে। নিজেকে তুলনা করলেন অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে, আর নিজেকে হানিয়ার সঙ্গে তুলনা করার সেই ভিডিও সামাজিক ফেসবুক পেজে পোস্ট করতে ভাইরাল হয়। নানা সময় নানা ব্যাপারে কথা বলে আলোচনায় থাকতে দেখা গেছে এই শিশুশিল্পীকে। শিশুশিল্পী সিমরিন লুবাবার এই পোস্টটি ভাইরাল হতে শিকার হন তিনি। 3 অক্টোবর ফেসবুকে 20 সেকেন্ডের একটি ভিডিও আপলোড করে সিমরিন লুবাবা। হানিয়া আমির ও লুবাবার কয়েকটি ভিডিও রয়েছে। ভিডিও পোস্ট করার আগে ক্যাপশনে তিনি লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলে তাই কি? এমন প্রশ্ন ছুড়ে দিতে তা ছিল চোখে পড়ার মতো। এক নেটিজেন লিখেছেন, তুমি দেখতে খুবই সুন্দর। আরেক নেটিজেন লিখেছেন, তুমি হানিয়ার থেকেও খুবই সুন্দর। লুবাবা হচ্ছে বিশিষ্ট নাট্যকার নায়িকা অভিনেতা আব্দুল কাদারের নাতনি। তিনি বর্তমানে রাজধানীর এক ইংলিশ মিডিয়াম স্কুলের স্টুডেন্ট। বিভিন্ন নাটক ও শর্ট ফিল্মের কাজ করেন তিনি। এখন অভিনয়ের পাশাপাশি পড়ালেখা নিয়ে ব্যস্ত আছেন শিশুশিল্পী।